প্রিয় শিক্ষার্থী, এই ভিডিওতে আমরা অনুশীলনী নয় দশমিক দুই এর আঠারো নং প্রশ্নের সমাধান করব। প্রশ্নটি হচ্ছে twice cos into a plus b equal one equal twice sin a minus b। A O B সূক্ষ্মকোণ হলে দেখাও যে এ এর মান ফোর্টি ফাইভ ডিগ্রি, বি এর মান ফিফটিন ডিগ্রি। তো প্রথমে আমরা লিখি, দেওয়া আছে, এই মানটা আমরা লিখব। যেহেতু twice cos into a plus b equal to one আছে, তাহলে আমরা এটা লিখলাম, লিখতে পারি। এরপরে আমরা যে কাজটি করব, cos a plus b এভাবে রাখবো এবং এই যে টু এখানে আছে সেই টুকে আমরা ওই দিকে নিয়ে যাবো, ডান দিকে নিয়ে যাবো। তাহলে টু এখানে কিন্তু ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, তাহলে পক্ষান্তর হলে সেটা ভাগ হয়ে যাবে। তাহলে আমরা cos into a plus b এর মান পেলাম হাফ। এরপরে আমরা যাই পরের লাইনটায়। পরের লাইনে cos a plus b equal to, আমরা জানি যে cos sixty ডিগ্রির মান হলো হাফ, অর্থাৎ আমরা এটা জানি cos sixty degree equal half। তাহলে আমরা এই হাফের পরিবর্তে আমরা লিখতে পারি cos sixty degree. আশা করি এই লাইনটি তোমরা বুঝতে পেরেছো। পরের লাইনে যাই। যেহেতু cos into a plus b এর মান cos sixty degree, তাহলে আমরা লিখতে পারি a plus b equal to sixty degree। Cos এবং cos উভয় পক্ষকে যদি আমরা cos এবং cos দিয়ে ভাগ করি, তাহলে এখানেও cos দিয়ে ভাগ করব এবং এটাকেও cos দিয়ে ভাগ করব, তাহলে a plus b equal to sixty degree আমরা পেয়ে যাব। অর্থাৎ এরকম উভয় পক্ষ থেকে আমরা cosকে ভাগ করে দিই, a plus b equal to sixty degree। এটা আমাদের ভাগ করে দেখাতে হবে না, এভাবে লিখলেই হবে। এটাকে আমরা এভাবে লিখি, অতএব a plus b sixty degree, আমরা a plus b এর মান পেলাম সিক্সটি ডিগ্রি। আচ্ছা, এরপরে আমরা এই অংশে যাই। এটা আমরা শুধু মনে রাখবো যে a plus b এর মান হচ্ছে সিক্সটি ডিগ্রি। এখানে মনে রাখার জন্য এখানে লিখে রাখি সিক্সটি ডিগ্রি।
তো আবার যেহেতু যেহেতু দেওয়া আছে one equal to two sine into A minus B, তার মানে আমরা লিখতে পারি two sine A minus B। যেহেতু ওয়ান is equal to এটা, তাহলে এটা ইকুয়াল টু ওয়ান। ঠিক অনুরূপভাবে আমরা ওই কাজটি করব, sine A minus B equal one, এই টু ভাগ হয়ে হাফ হয়ে যাবে। এরপরে আমরা লিখব সাইন এ মাইনাস বি, আমরা জানি যে sine thirty degree equal half, তাহলে আমরা লিখতে পারি এখানে সাইন থার্টি ডিগ্রি। তো পরের লাইনটি কি হচ্ছে, একইভাবে আমরা সাইন এবং সাইন ভাগ করে দিই, উভয় পক্ষকে সাইন দ্বারা ভাগ করি। তাহলে উভয় পক্ষকে সাইন দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি A minus B equal to thirty degree. পরের লাইনটায় আমরা যাই, যেহেতু এ প্লাস বি এর মান sixty degree, A minus B এর মান থার্টি ডিগ্রি, সেই জিনিসটা এখানে আমরা লিখব, যেহেতু A plus B equal sixty degree এবং A minus B equal to thirty degree, অতএব টোয়াইস এ, অর্থাৎ এটা যদি আমরা যোগ করি, এটা যদি আমরা যোগ করি তাহলে পাবো টু এবং টু, সরি এ এবং এ, এই দুটো যোগ করলে পাবো two A. B plus B এবং মাইনাস বি এই দুটো যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো জিরো, কারণ বি পজিটিভ এবং বি নেগেটিভ এই দুটো কাটাকাটি যাবে, বিয়োগ যাবে, তাহলে আমরা জিরো পাবো। আর এখানে সিক্সটি ডিগ্রি এবং থার্টি ডিগ্রি আমরা যোগ করলে পাবো নাইনটি ডিগ্রি।
আমরা এটা এভাবেও করতে পারি, যেমন এটাকে আমরা এক নং সমীকরণ হিসেবে রাখবো এবং এটাকে দুই নং সমীকরণ হিসেবে রাখবো। এর পরের লাইনে গিয়ে আমরা লিখব, এইভাবেও আমরা লিখতে পারি। আগেরটি আমি সংক্ষেপে দেখিয়েছি, সংক্ষেপে ওভাবে লিখলেও হবে। তো আমরা এইভাবে লিখব, এক নং ও দুই নং সমীকরণ যোগ করে পাই। তাহলে আমরা পাবো twice A equal to ninety degree. তাহলে এ ইকুয়াল টু নাইনটি ভাগ টু ফোরটি ফাইভ ডিগ্রি।
বাবা কে যেন গেট খুলে দিয়ে গেছে।
তাহলে আমরা এর মান পেয়েছি ফোরটি ফাইভ ডিগ্রি, যেটা আমাদের প্রশ্নে চাওয়া হয়েছিল। এরপরে আমরা বি এর মান বের করতে যাব। তো সেই জন্য আমরা এক নং সমীকরণ থেকে দুই নং সমীকরণ বিয়োগ করে পাই, এটা লিখি। তাহলে এক নং সমীকরণ ছিল এটা A plus B equal to sixty degree, তাহলে দুই নং সমীকরণ হলো A minus B equal to thirty degree, এটা ছিল। তো এটা যদি আমরা বিয়োগ করি, আমি এমনি বিয়োগটা এখানে দেখাচ্ছি বোঝানোর জন্য, এটা লিখতে হবে না। বিয়োগ করলে চিহ্ন চেঞ্জ হয়ে যায়, নিচের চিহ্ন চেঞ্জ হয়ে যায়। চেঞ্জ হলে প্লাস এ মাইনাস এ বাদ যায়, বি এবং বি টোয়াইস বি হয়, আর এখানে সিক্সটি ডিগ্রি থেকে থার্টি ডিগ্রি মাইনাস যায়, তাহলে আমরা পাবো থার্টি ডিগ্রি।
আমি খেয়েছি।
তাহলে আমরা এটাই লিখি, আমরা twice B equal to thirty degree, B is equal to thirty degree ভাগ টু, তাহলে ফিফটিন ডিগ্রি। তাহলে আমরা বি এর মান পেলাম ফিফটিন ডিগ্রি, আর এর মান পেয়েছিলাম ফোরটি ফাইভ ডিগ্রি। অতএব আমরা লিখব পরের লাইনে।